দক্ষিণ Kolkata কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির প্রার্থী debasree চৌধুরীর সমর্থনে শেষ মুহূর্তে প্রচারে ঝড় তুললেন বিরোধী দলনেতা suvendu adhikari. দেশপ্রিয় পার্ক থেকে শুরু হয়ে মিছিল শেষ হয় চেতলায়। মিছিলে ছিলেন ইন্দ্রনীল খাঁ, লোকনাথ চট্টোপাধ্যায় সহ বিজেপির অন্যান্য নেতৃবৃন্দ।
একটা ধস্তাধস্তি পরিস্থিতি, স্বভাবতই তাদের প্রিয় জননেতা শুভেন্দু অধিকারীকে দেখবার জন্য মানুষের ভিড় এবং আমরা এখানে দেখতে পাচ্ছি একটা হুলুস তুলুস পরিস্থিতি। আমার চিত্র সাংবাদিক বন্ধু পার্থ সেই ছবি তুলে ধরছে। এখানে যে মিছিল শুরু হয়েছে, ইতিমধ্যেই মিছিল দেশপ্রিয় পার্ক থেকে চেতলা পর্যন্ত এগিয়ে যাবে। আমি পার্থকে বলবো শুভেন্দু অধিকারীর ছবির দিকে কনসেন্ট্রেট করবার জন্য। ইন্দ্রনীল খাঁ, লোকনাথ চট্টোপাধ্যায়, debasree chaudhuri সহ একাধিক দক্ষিণ Kolkata র তাবড় নেতৃত্ব, রাজ্যের শীর্ষ নেতৃত্ব, তারা কিন্তু নেমে পড়েছেন এবং suvendu adhikari ধীরে ধীরে মিছিলটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। পাশে রয়েছেন দক্ষিণ Kolkata র bjp প্রার্থী debasree chaudhuri এবং এই মিছিলকে সামনে রেখে আজকে যে প্রস্তুতি একেবারে শেষ মুহূর্তে বলা যায়, নির্বাচনের শেষ বেলায় হাইটেক প্রচার, এই বিরাট রোড শো। এবং তোমাকে জানিয়ে রাখি, দক্ষিণ Kolkata র যে জোন দিয়ে এই মিছিল যাচ্ছে, অর্থাৎ দেশপ্রিয় পার্ক, রাসবিহারী, চেতলা, সবটাই কিন্তু তৃণমূলের দুর্ভেদ্য ডিফেন্স। ফলে সেই তৃণমূলের দুর্ভেদ্য ডিফেন্স bjp ভাঙতে পারে কিনা সেটার পরীক্ষা ১ তারিখ। ১ তারিখ সেই দুর্ভেদ্য ডিফেন্সকে ভেঙে bjp এগোতে পারে কিনা, তারা কি লড়াই দিল সেই লড়াই কিন্তু বলে দেবে সময়।
যুব মোর্চার ব্যানারে একটা র্যালি হচ্ছে, আমরা যাচ্ছি, মানুষ স্বতঃস্ফূর্ত আসছে, গাড়িগুলোকে সব আটকে রেখো, এটা সব ভিত তৈরি হয়ে গেছে, ভিত তৈরি করবে কি, ইমারত গঠন হবে, কোনো দুঃখ নেই। আমার জন্যে সর্বভারতীয় সভাপতি এসছেন, আমার এমনই আমার ব্যবস্থা। গতবার রায়গঞ্জে অমিত শাহ ছিলেন, যখন তিনি সর্বভারতীয় সভাপতি ছিলেন, গৃহমন্ত্রী নন, তাতেই আমি জিতেছি। এবারও সর্বভারতীয় সভাপতির ছোঁয়া এসছে। আমি সাংগঠনিক ব্যক্তি, আমার জন্য সবসময় সর্বভারতীয় সভাপতি এসে করেন। এবং কালকে র্যালির মুড কী ছিল আপনারা দেখেছেন। আমরা এইসবে দুঃখ পাওয়া গল্প এইসবগুলো শুনি না।
দক্ষিণ Kolkata আমরা জিতব। গতবারে 1,46,000 মাইনাস ছিল 19-এ, আমরা বিধানসভায় অনেক মেকআপ করেছি, আমরা এবারে ভালো ভোটে জিতব।
debasree chaudhuri একটা বললেন যে দক্ষিণ Kolkata হচ্ছে চোরেদের গড়, তৃণমূলের গড় নয়, দক্ষিণ Kolkata হচ্ছে চোরেদের গড়।
চোর বললে তো কম বলা হবে, চোরেদের সর্দার, চোরেদের সর্দার।
শুভেন্দুদা, একদম শেষ দফায় আর ৯টা আসনে বাকি রয়েছে। তৃণমূল বলছে যা পাওয়ার পেয়ে গেছে, তৃণমূল বলছে যা পাওয়ার পেয়ে গেছে।
ওসব বলে কোনো লাভ নেই। ওর কর্মীরা যাতে শেষ দফায় এজেন্ট বসে কাউন্টিংয়ে যায় তাই বলেছে, হয়ে গেছে।
একেবারে আমরা কথা বলছিলাম শুভেন্দু অধিকারীর সঙ্গে এবং তিনি শেষ দফার একেবারে প্রচারে ঝড় তুলছেন এবং তিনি বলছেন যা হওয়ার ৪ তারিখের ফলাফলেই পরিষ্কার হয়ে যাবে। ক্যামেরা পার্থর সঙ্গে সুচারু, R plus news, Kolkata.